এই পৃথিবীতে যত সুন্দর কাজ আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর কাজ হচ্ছে স্বামী তার স্ত্রীর সাথে সুন্দর করে সম্মান দিয়ে কথা বলছে আর তার স্ত্রী মুগ্ধ চোখে তাকাচ্ছে। আপনি কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? নারীর চোখে মুগ্ধতা। পুরুষরা সহজে মুগ্ধ হয়, তার নারীকে শাড়িতে দেখলে মুগ্ধ হয়, টিপ পরা দেখলে মুগ্ধ হয়, খোপার ফুলে মুগ্ধ হয়, হাতের চুড়ি কিংবা নুপুরের শব্দেও মুগ্ধ হয়, হাসিতে মুগ্ধ হয়, রূপে মুগ্ধ হয়, গুণে মুগ্ধ হয়। হয়তো নারীকে পাঠানোই হয় এইভাবে যাতে তারা অন্যকে মুগ্ধ করতে পারে, কিন্তু নারী মুগ্ধ হয় ব্যবহারে, সুন্দর ব্যবহারে। আমাদের দেশে এখনও ভালোবাসা আর ভালো ব্যবহারের পার্থক্য জানে না অনেক পুরুষ। ভালোবাসা আর সম্মানের পার্থক্য জানে না অনেকেই। আমি অনেককেই দেখেছি তারা তাদের স্ত্রীকে অনেক ভালোবাসে, তাদের জন্য লক্ষ টাকা জমা রেখেছে আর চাইলেই সব এনে দিচ্ছে, কিন্তু তারা সবার সামনে সুন্দর ব্যবহার দিতে জানে না। এই জিনিসটা আমার ভীষণ কষ্ট লাগে। অফিসে নানা ধরনের মানুষ দেখি। সেদিন মাথা নিচু করে কাজ করছিলাম, একটা লোক কথা বলল তার স্ত্রীর সাথে। সে যে টোনে তার স্ত্রীর সাথে কথা বলল, আমি মাথা তুলে তাকাতে বাধ্য হলাম। মনে হলো সে কোনো সম্মানী ব্যক্তির সাথে কথা বলছে। এমন না যে তাদের নতুন বিয়ে, তাদের দুই সন্তান বসেছিল, একজন তো চোদ্দ বছর, অন্যটা আট বছর। আমি লোকটাকে কেমন সেটা জানার আগেই প্রথম ধারণা হলো লোকটা শিক্ষিত, ভীষণ শিক্ষিত একটা মানুষ। শুধু শিক্ষিত না, স্বশিক্ষিত। তার স্ত্রীর চোখে আমি যে মুগ্ধতা দেখেছি, আমার মনে হলো যেন সদ্য প্রেমে পড়া কোনো কিশোরী সে। দুজন চল্লিশ ছুঁই ছুঁই মানুষ তাদের নিত্য কথা বলছে একে অপরকে সম্মান দিয়ে। আর আমার মনে হচ্ছে পৃথিবীতে এমন সুন্দর দৃশ্য খুবই কমই ঘটে। তাই বলি, নারীর মুগ্ধতা পুরুষের ব্যবহারে। লিখেছেন দোলনা বড়ুয়া তৃষা, আমি পম্পা।